অনেক বড় বড় কিন্তু ট্রফিগুলো। Hello guys, good morning, welcome back to new Bengali daily vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো। আর আজকে যাচ্ছি টুর্নামেন্ট খেলতে, জায়গাটার নাম হচ্ছে ছাতনা। আজকে আছে পবিত্র জুম্মা দিন, শুক্রবার। স্নান টান সেরে ফেললাম। এরপরে একটা গাড়ি করেছি, চার চাকা গাড়ি, সেই গাড়িতে আমরা যাবো ছাতনা। ছাতনায় football tournament আছে। তোমরা কিন্তু ব্লগটা শেষ পর্যন্ত আজ দেখতে থাকো। তো জুম্মাটা যদি টাইম থাকে, আমাদের কত নম্বর খেলা আছে? আমাদের 7 নম্বর মনে খেলা আছে। তো এই টাইম পাই জুম্মাটা পড়ে নেবো। স্নান টান সেরে যাচ্ছি, চলো দেখতে থাকো। যাওয়ার জন্য চার চাকা গাড়ি করেছে, এই গাড়িটাতে আমরা যাবো এখন ছাতনা। পকড়ো পকড়ো। এ অঙ্কিত দা, এ মোবিন দা আছে, এ প্লেয়ার সবাই যাচ্ছে। এই যে আজাদ, বাজাজ, চলো এ যাও যাও। ও গাইস, আমরা খেলার মোমেন্ট। সোহানকে নিয়ে নে এখানে, সোহানকে নিয়ে নে। আমাদের বিগ প্লেয়ার এখন দাঁড়িয়ে আছে রাস্তার ধারে। এই স্প্যাগুলে রে, স্প্যাগুলে। গাড়ির ভিতরে কে কে আছে দেখি। এ বিগ প্লেয়ার আমাদের সামনে বসে আছে, আর আব্দুল মারুফ বিগ প্লেয়ার একজন চলে এসেছে। টাটা কাপিস্টা, বাই বাই। আজকে যেন কাপটা আসে নাকি আবু?
কাপ আসবে।
হ্যাঁ, কাপটা যেন আজ আসে। এই আজ কি বলে কাপ আসবে তো?
একদম, হ্যাঁ, একদম।
ও, আস্তে আস্তে, এ মা, এ আস্তে, এ আস্তে আস্তে আস্তে। আরে যে আমাদের বিগ বিগ প্লেয়ার এখন দাঁড়িয়ে আছে। নাও জলদি জলদি যাবে যাও। Big big. Finally আমরা চলে এসেছি বারবাকড়া বাইপাসে। এই যে গ্রাউন্ড। গাইজ, আমরা ফাইনালি চলে এসেছি এদিকে গ্রাউন্ডে। এই যে গ্রাউন্ড, এখানে খেলাধুলা চলছে। এরপরে আমাদের খেলা আছে, এটা হচ্ছে 6 নম্বর খেলা, আমাদের 7 নম্বর খেলা আছে। এই যে এখানে এখন দাঁড়িয়ে আছে ভাইরা।
গোল! গাইজ, এই ট্রফিগুলো আছে, খুব সুন্দর ট্রফি আছে, বড় বড় ট্রফি আছে। ট্রফিগুলো কিন্তু খুব সুন্দর। এই যে দুটো ট্রফি দেখতে পাচ্ছ, এই দুটো ট্রফি হচ্ছে সেমিফাইনালের জন্য, এই দুটো ট্রফি। আর এই বড় বড় ট্রফিগুলো ফাইনালের। ম্যান অফ the match আছে, ম্যান অফ the tournament আছে, এখানে বেস্ট গোলকিপার আছে, বেস্ট স্ট্রাইকার আছে। ট্রফিগুলো দেখে অনেক খুশি কিন্তু সত্যি, ট্রফিগুলো কিন্তু জবরদস্ত আছে। ইনশাল্লাহ চেষ্টা করি যেন পাওয়া যায় একটা হলো। ও ওসাম ওসাম ট্রফিগুলো, খুব সুন্দর সুন্দর ট্রফি। দাদারা ড্রেস আপ করছে। মারুফ, তোরা খেলবি নাই? যাই যাই। আমরা একটা বাড়ি পেয়েছি, বাড়িতে ড্রেস আপ চলছে। মামিন ভাই আজ ছোট হয়ে গেছে গাইজ। আজ চলো ড্রেস আপটা করে তারপরে আমরা নেমে পড়বো আবার গ্রাউন্ডে।
গাইস দুঃখিত, আমরা হেরে গেছি, ট্রাইব্রেকারে হেরে গেছি আমরা। এখন যাব বাড়ি। আজকে আমাদের ছিল না, আজ জুম্মাটাও আজ হলো না। চলো এরপর নেক্সট ম্যাচ আছে কোথায়? কুমিল্লা। এরপরে আমরা জিতবো তো, কিন্তু দেখা যাক জিতবো কিনা, সেটাও দেখার আছে। আমরা কিন্তু প্রথম রাউন্ডের প্রথম খেলাতে হেরে গেছি, কারণ প্রথমে ট্রাইব্রেকারের প্রথম শটটা কিন্তু আমাদের সেভ হয়ে যায় বাইরে, তারপরে একটা আবার গোল দেয়, তারপরে আমরা আবার গোল করি, ওরা আবার গোল দিয়ে দেয়, তারপরে আমি একটা সেভ করি, সেভের পর আমার ভাই একটা গোল সেভ ধরিয়ে দিয়েছে, তারপরে ক্যাসেট হয়ে গেছে ওইখানে। এই যে আমার ছোট ভাই গেল। আমরা এখন কাপিস্টার উদ্দেশ্যে রওনা দিচ্ছি আজকের মতো। নেক্সট ম্যাচ আবার হবে, নেক্সট ম্যাচ আমরা ট্রাই করবো গাইস, ইনশাআল্লাহ হবে। কুমিল্লাতে আছে রবিবার। এ মা, সেন্ট দিচ্ছে, সেন্ট। নাপিত হাসছে না এখনো। কাপটা কিন্তু মিস হয়ে গেল, আফসোস খেয়ে চলে এলাম। Just cup cup cup. এই ছেলেগুলো টাইব্রেকার ফাইব্রেকার যা করলো। বিখ্যাত রাস্তা মধুবন যাওয়ার জন্য উপযোগী রাস্তা। আচ্ছা পাস না রে, বেশি না, আস্তে আস্তে। এই যে মারুফ, বাস ড্রাইভার ঠিক আছে মারুফ।
2,000 years later.
শুভ বিকাল গাইজ, এখন হয়ে গেছে বিকেলবেলা। এখন যে আসলে নামাজটা পড়তে মসজিদে। আর আমার যে সেভটা তোমরা দেখতে পেলে না, ওইখানে কিন্তু মোবাইলটা ওভারহিট হয়ে গেছিলো, তার জন্য মোবাইলটাতে ভিডিও হচ্ছিলো না, ভিডিও করতে পারে না ছোটো ভাইটা, দেখাতে পারলাম না ভিডিওটা, তো কিছু মনে করো না। ওই শর্টগুলো দেখতে পেলে আর আপুর যে মিস্টেকগুলো সেগুলো তোমরা দেখলে। আর এখন যাচ্ছি আসলে নামাজ পড়তে, তারপর এসে গ্রাউন্ডের দিকে যাওয়া যাবে, প্র্যাকটিস করবো আমরা। ফাইনালি গাইজ গ্রাউন্ডে চলে এসেছি আমরা, এরপর করবো প্র্যাকটিস। আজ কিন্তু প্র্যাকটিস ভালোভাবে করতে হবে। গ্রাউন্ডের ভিউটা খুব সুন্দর আছে আজকে। এই যে কোন নিয়ে চলে এসেছি, এই কোনগুলোতে আজকে প্র্যাকটিস করবো, প্র্যাকটিস করতে হবে। তো এনার্জি আমাদের লাগছে না গ্রাউন্ডে যখন আমরা টুর্নামেন্ট খেলছি, স্টেমিনা সেরকম নেই, তো এনার্জিটা নিয়ে আসতে হবে। তার জন্য এখন খুব সুন্দর ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। তার জন্য গ্রাউন্ডে তাড়াতাড়ি চলে এসেছি আসলে নামাজটা পড়ে এরপর প্র্যাকটিসটা শুরু করে দিই। নাকি সব ভাইরা চলে এসেছে কিন্তু।
A few minutes later.
খুব সুন্দর, দারুণ দারুণ, চালিয়ে যাও গাইজ। আজ কিন্তু খুব সুন্দর প্র্যাকটিস হচ্ছে, সোয়ান প্র্যাকটিস করাচ্ছে সকলকে, একটু স্ট্রেচিং করাচ্ছে, স্ট্রেচিং করছে সকলে, একটু স্ট্রেচিং করা দরকার ফুটবলের জন্য।